বাপ মেয়ে ঘুমাচ্ছে, এখন বাজে সাড়ে চারটা। আমি উঠে পড়ছি, নামাজ পড়ব। আর কালকে রাতেই ব্যাগ গুছায় রাখছি। কেন ব্যাগ গুছায় রাখছি সেটাই আপনাদেরকে বলবো এখন। এই তো ব্যাগ গুছাইছি, দুইটা ব্যাগ। আর বেশি ভরা ভরা করে গুছাই নেই, কারণ দুজনেই তো নিব, এজন্য হালকা হালকা করে গুছাইছি। পুরোটা ব্যাগ ভরাই নেই, দুই ব্যাগ মিলে অল্প অল্প কাপড় নিছি। আর ওই তো মেহরিমারা ঘুমাচ্ছে, মেহরিমার আব্বু আর মেহরিমা ডেকে তুলবো, কারণ আজকে ট্রেনে ঢাকা যাচ্ছি আম্মুকে দেখতে। আর অনেক দিন ধরে আম্মু অসুস্থ, যাব যাব বলতে পারছিলাম না, টিকিট পাচ্ছিলাম না, আর বিভিন্ন ব্যস্ততার কারণে যাওয়া হচ্ছিল না। আর হঠাৎ করে কালকেই ট্রেনের টিকিট কাটা। আর এই তো এরা ঘুমাচ্ছে, আমি দেখি নামাজ পড়বো, নামাজ পড়ে রেডি হয়ে ডাক দিব, পরে আবার কথা হচ্ছে, দেখা হবে ট্রেনে। মেহরিমার আব্বু খালি পেটে আসছে, না খেয়ে আসছে, এজন্য কলা খাচ্ছে, কলার পাউরুটি। আমিও না খেয়ে আসছি, আমি একটা পাউরুটি খাইলাম, কারণ আমি জার্নির সময় খেতে পারি না। আর এই তো আমার মেয়ে চিপস চকলেট নিয়ে বসছে খাওয়ার জন্য। ওর জন্য দুধ আনছি, ফিডারে করে দুধ খাবে না, চিপস চকলেট খাবে। তো আমাদের অবস্থা, এখনো ট্রেন ছাড়ে নাই, আর কিছুক্ষণ পরে ছাড়বে। Mehrima কোথায় যাচ্ছ? নানু বাড়ি। Mehrima লজ্জা পাচ্ছে।
আমার শাশুড়ি অসুস্থ, এই কারণে আমরা হঠাৎ করে রাতে টিকিট কাটলাম। টিকিট কেটে যে সকালে না খেয়ে চলে এসেছি বাসা থেকে। ট্রেনে উঠলাম, ট্রেন এখনও ছাড়েনি।
কিছুক্ষণের মধ্যে হয়তো বা ট্রেনটা ছাড়বে। ট্রেনের ইঞ্জিন চালু করেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ কোনো বিপদ আপদ না দেয়। হুম, অনেক ব্যস্ততার মধ্যে খুব সকালে ঘুম থেকে উঠেই রওনা দিয়েছি। <laughs> আম্মু, না নামা যাবে না, নামা যাবে না,
মেহরিমা থাকছে না, কানতে কানতে ওর আব্বুর কুলে গেল, জ্বালাচ্ছে খুব। আর ট্রেন এখনো ছাড়ে নাই। এই তো বাইরের অবস্থা, রোদ উঠতেছে
যা যা যা, রোদ খুব।
বাইরে, খুব রোদ, এজন্যই এসিতে নিলাম আমরা। এই মাত্র ট্রেন ছেড়ে দিয়েছে, আর আজকে তাড়াতাড়ি ট্রেন ছেড়েছে, অন্যদিন আরও দেরি করে। ছাড়ার পর থেকে মেহরিমার অনেক যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর মেহরিমা মেহরিমার আব্বুকে বসতে দিচ্ছিল না, অনেক যন্ত্রণা করছিল। আর পুরা যতটুকু সময় ট্রেনে ছিল মেহরিমার আব্বু মেহরিমাকে নিয়ে পুরাটা ট্রেন হাঁটাহাঁটি করেছে আর এটা ওইটা খেয়েছে। আর আমি তো জার্নিতে কিছু খেতেই পারি না, আর মনের মধ্যে টেনশন কাজ করছিল আম্মুর জন্য, এজন্য আর কিছু খেতে পারি নাই। বারো ঘন্টা জার্নির পরে চলে আসলাম কমলাপুরে। আর কমলাপুরে আমরা নামবো। আর মেহরিমার আব্বু ব্যাগ সব নামিয়ে নিয়েছে, কারণ ট্রেন থামলে আমরা কমলাপুরে নেমে যাব। আর কমলাপুর থেকে আমার ভাইয়ের বাসা কাছে।
আমরা ঢাকায় আসলাম, কমলাপুর স্টেশন। আশা দেখা যায় কে?
কি মা ঝাপসা দেখা যায় কে? যাও তুমি যাও। কয় টাকা দেওয়া লাগবে? এইটুকু নিয়ে যাবা। বিশ টাকা। আম্মু।
কমলাপুর থেকে বের হয়ে ভাইয়ার বাসায় চলে আসলাম। আর এসে দেখি ভাইয়া ভাইয়ার বাসার নিচে দাঁড়িয়ে আছে আমাদের জন্য। আমাদেরকে নিয়ে উপরে এলো। আসার পরে দেখছি আম্মু অনেক কান্না করছিল। আম্মুকে সান্ত্বনা দিলাম, ফ্রেশ হলাম আমরা সবাই। তারপরে মেয়ে ভাইয়া আমার জন্য মুড়ি মাখিয়েছে, কারণ জার্নি করলে কিছু খেতে ইচ্ছা করে না, এজন্য মনে করেছে মুড়ি মাখলে মুড়ি খাওয়া যাবে। আর সবাই মিলে মুড়ি খাচ্ছি। আজ তাহলে এ পর্যন্ত, আর বাড়াচ্ছি না, টায়ার্ড লাগছে। নেক্সট ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।